বন্ধ হয়ে যেতে পারে সন্তোষ মিত্র স্কোয়ার পুজো পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ দিয়ে ঘিরে ফেলা হয়েছে পুরো মাঠ শিয়ালদহ স্টেশন রেলিং থেকে সাতশো মিটারের দূরত্ব মণ্ডপ সেখানে তিন চার কিলোমিটার ঘুরিয়ে দেওয়া হচ্ছে দর্শনার্থীদের সজল ঘোষের অভিযোগ পুলিশ চাইছে কোনো দুর্ঘটনা ঘটুক যাতে পুজো কমিটিকে ব্যান করে দেওয়া হয়

আমাদের মতামত রাখা থাকতে পারে এটা আমাদের এলাকার পুজো নব্বই বছরের পুজো আমাদের কৃষ্টি সংস্কৃতির সাথে সাথে এটা আমাদের রক্তেও জড়িয়ে আছে গত চার মাস গত চার মাস ধরে যখন আমরা প্যান্ডেলের মাসও পেতাম তখন থেকে পুলিশ আমাদের চিঠি দেওয়া হয়েছে আমরা মুখ মুখে সহ্য করেছি গতকাল

আমাদের পক্ষে প্রতিবার পুজো হবে সন্তোষ পুজো করা সম্ভব নয় আমি বিশেষ সিদ্ধান্ত আপনাদের আমি তাই আপনাদের এই অঞ্চলের মানুষের কাছে আমরা একটা বন কনভেনশন ব্যঞ্জন করবো ঠিক বিকেল তিন করে চল আমি আপনাদের পুরো থেকে সহযোগিতা পাবো